ধর্ম হচ্ছে সদ্ভাবনা ধর্ম হচ্ছে মানবিকতা এবং ধর্ম হচ্ছে সবকিছু মূর্তি দিয়ে মানুষকে মানুষ বলে ভালোবাসা তাকে ভালো রাখা আমি গর্ব করে বলতে পারি যে গোটা দেশে বিজেপি ধর্মের তাদের যে অশান্তি করে যে করে এই পশ্চিমবঙ্গের মাটিতে তারা সেটা করতে পারে না কারণ পশ্চিমবঙ্গের মাটি সকলের মাটি পশ্চিমবঙ্গ প্রত্যেকের মা এবং পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের বেতন মুখ্যমন্ত্রী মমতা বন্ধু

এদিকে আজ বিজেপির বন্ধের বিরোধিতা করে মামলা করলেন কলকাতা হাইকোর্টের সঞ্জয় দাস কিন্তু এই মামলা গ্রহণ করলো না কলকাতা হাইকোর্ট এই বিষয় নিয়ে আপনাদেরকে জানাই যে আজ বিজেপির বন্ধের বিরোধিতা করে মামলা সঞ্জয় দাস কলকাতা এই মামলা মামলা জন্য আবেদন গ্রহণ না কলকাতা প্রধান আরো একবার জানাই আজ বিজেপির বন্ধের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা মামলা দায়ের সঞ্জয় দাসের জরুরি ভিত্তিতে শুনানির জন্য আবেদন মামলা গ্রহণ করলো না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি

পুলিশ পুলিশ যেভাবে ছাত্রদের ওপরে আঘাত এনেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালকেই রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বারো ঘন্টার ডাক দিয়েছিলেন এবং এই বারো ঘন্টা বন্ধের যে ডাক সেই বন্ধকে মূলত বিরোধিতা করেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করার অনুমতি চেয়েছিলেন আইনজীবী সঞ্জয় দাস এবং সেই মামলা কিন্তু সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবাগানা এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ তার কারণ এই এই বন্ধকে কেন্দ্র করে যেভাবে তিনি অভিযোগ জানিয়েছিলেন তার বক্তব্য এটা একটা জনস্বার্থ মামলার যোগ্য তাই অবিলম্বে দ্রুত এই মামলার শুনানি গ্রহণ করা হোক এই মর্মে তার আবেদন ছিল আইনজীবীর এবং সেই তার যে আবেদন সেই আবেদনও খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি তার কারণ এর আগেও বিচারপতি অমৃতা সিনহার তিনি যে সময় তার যে ডিটারমিনেশন অর্থাৎ তিনি যে বিষয়গুলো মূলত শুনতেন অর্থাৎ পুলিশের সক্রিয়তা এবং পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা এই সংক্রান্ত মামলা যখন তিনি শুনতেন সেই সময় প্রধান বিচারপতির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছিলেন এই আইনজীবী সঞ্জয় দাস তাই স্বাভাবিকভাবেই সেই সময় তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা পর্যন্ত করা হয়েছে এবং আজকে তিনি নতুন করে জনস্বার্থ মামলা করতে চেয়েছেন যদিও সেই মামলা খারিজ করেছেন তার কারণ তাকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে ভবিষ্যতে তিনি কোনো রকম জনস্বার্থ মামলা করতে পারবেন না এই মন্তব্য প্রধান বিচারপতি করেছেন স্বাভাবিকভাবেই এই বন বিরোধিতা যে মামলা কলকাতা হাইকোর্টে করতে চেয়েছিল তা সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আপনাদের একবার জানাই আজ বিজেপির বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা মামলা দায়ের করলেন সঞ্জয় দাস জরুরি ভিত্তিতে শুনানির জন্য আবেদন মামলা গ্রহণ করল না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবারে আমরা সরাসরি চোখ রাখব

সর্বনাশা বনকে উপেক্ষা করে যতদূর চলে যাচ্ছে শিক্ষার প্রগতি সঙ্গবদ্ধ জীবন এবং দেশপ্রেম তার যত জনসমুদ্রে পরিণত করেছে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি গতকাল ভারতীয় জনতা পার্টি বারো ঘন্টার বাংলা বন্ধ রেখেছিল করেছি আমরা এই বন্ধের রাজনীতির বিরুদ্ধে এই করমনাশা সর্বনাশা ধর্মনাশা বন্ধের বিরুদ্ধে বাংলাকে যারা করতে চাইছে সেই রাজনীতির বিরুদ্ধে আমি অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্বকে যে প্রতি আকাশে অগস্ট আপনারা পারলে একটা করে বন্ধ ডাকুন আপনাদের বন্ধকে কি করে প্রতিহত করতে হয়

অপপ্রচার হয়েছে চক্রান্ত হয়েছে ষড়যন্ত্র হয়েছে তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে আমরা বিশুদ্ধ লোহার মতো সেই লোহাকে যত আঘাত করেছে যত তাঁতিয়েছে যত পুড়িয়েছে যত প্রহার করেছে সেই লোহা তত শক্তিশালী হয়েছে একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে কেন্দ্র করে যেখানে সারা ভারতবর্ষের মানুষ আজকে বিচার চাইছে সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে যারা রাজনীতি করছে যারা লাশের নোংরা রাজনীতিতে নিজেদের লিপ্ত করেছে বাংলার মানুষের কাছে তাদের মুখোশ খুলে প্রকৃত চেহারাটা উন্মোচিত হয়েছে যারা সন্দেশ খালি করে মহিলাদের মান সম্মান সম্ভ্রম দু টাকার বিনিময়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে দিল্লির বুকে বিক্রি করেছে তাদের নারী সুরক্ষা নিয়ে কথা বলার অধিকার নেই যাদের আমলে উন্নাও হয়েছে কাঠুয়া হয়েছে হাতরাস হয়েছে বদলপুর হয়েছে সেই নারী বিরোধী নারী বিদ্বেষী ভারতীয় জনতা পার্টির কাছে বাংলার মানুষকে রাজনীতি করা শিখতে হবে না যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে আমি আপনাদের বলছি গত দশ বছরে একটা তথ্য আপনাদের দি, গত দশ বছরে সবথেকে বেশি মহিলাদের বিরুদ্ধে ক্রাইম অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে অত্যাচার অন্যায়ের ঘটনা সব থেকে বেশি কোনো রাজ্যে যদি ঘটে থাকে এনসিআরবির তথ্য অনুযায়ী সে রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ দু নম্বর জায়গায় মধ্যপ্রদেশ তিন নম্বর জায়গায় রাজস্থান চার নম্বর জায়গায় মহারাষ্ট্র মহিলাদের বিরুদ্ধে শ্রীলতাহানি ধর্ষণ অন্যায় অত্যাচারে উত্তরপ্রদেশে গত দশ বছরে একচল্লিশ হাজার সাতশো তেত্রিশটা ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশে ছত্রিশ হাজার একশো চুয়াল্লিশটা ঘটনা ঘটেছে রাজস্থানে প্রায় আঠাশ হাজার ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে পঁচিশ হাজার ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি যোগী আদিত্যনাথ ডবল ইঞ্জিন সরকার মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি মোহনলাল যাদব ডবল ইঞ্জিন সরকার রাজস্থানের মুখ্যমন্ত্রীর নাম কি ভজনলাল শর্মা ডবল ইঞ্জিন সরকার আর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নাম কি একনাথ ডবল ইঞ্জিন সরকার ক্যামেরার সামনে অন রেকর্ড বলে যাচ্ছি পারলে এই চারজন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলবেন ক্ষমতা আছে ক্ষমতা আছে এখানে যারা বনেরা বসে আছে আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই বলো ভারতবর্ষে ধর্ষণ বিরোধী কঠোর আইন আসা উচিত কি উচিত না হাত তুলে বলো উচিত কি উচিত না ভারতবর্ষে অর্থাৎ এক থেকে দু মাসের মধ্যে ট্রায়াল এবং কনভিকশন শেষ করে দোষী সাব্যস্ত করার মতো কঠোর আইন ভারতবর্ষের সংসদে আসা উচিত হ্যাঁ কি না হাত তুলে বলুন জোর গলায় বলুন বিজেপির নেতাদের বলব যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান বিজেপির সভাপতি যে বিজেপি দেশ শাসন করছে জেপি পি নাড্ডার কাছে দাবি জানান দেখি কত ধানে কত চাল আমি আপনাদের বলছি এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা সব চোর ছেচ্চর চিটিংবাজ মাতাল পাতাখড় খুনি ধর্ষক সব বিজেপিতে কালকে যারা রাস্তায় নেমেছিল কোন ভদ্রলোককে আপনি দেখবেন না এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে আমরা দেখেছি কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি কেউ বলছে আমার তেইশ বছর বয়স আমি ইলেভেনে পড়ি স্কুলের নাম জিজ্ঞেস করছে বলছে ভুলে গেছি জানি না এই হচ্ছে বিজেপির প্রকৃত চেহারা তারিখ বাংলার মায়েরা দিদিরা বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল তাদের একটাই দাবি ছিল এক ধর্ষণমুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা এবং দুই যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষী প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে চার দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল দশ এগারো বারো তারে বারো তেরো চোদ্দ তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি সিবিআই কে জবাব দিতে হবে যারা একটা মৃত্যু নিয়ে রাজনীতি করে শকুরের মতো সাধারণ মানুষ বলছে বিচার চাই আমরা সবাই বলছি বিচার চাই আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক আর বিজেপি বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই তারা ভাবছে কি তাদের মনের সুপ্ত বাসনা দু হাজার একুশে হেরেছে ষোলোয় হেরেছে আঠেরোর পঞ্চায়েতে হেরেছে উনিশের লোকসভায় হেরেছে তেইশের পঞ্চায়েতে হেরেছে বাইশের পুরসভায় হেরেছে চব্বিশের লোকসভায় গোহারা হেরে লেজে গোবরে করেছে বাংলার মানুষ খবের বই প্রকাশ করতে আর বাংলাকে অশান্ত করার জন্য ইট পাটকেল ঢিল ছুড়ে কালকে পুলিশকে আক্রমণ করেছে পুলিশ যে সংযমের পরিচয় দিয়েছে এটাই প্রমাণ করে যে বাংলা উত্তরপ্রদেশ আর গুজরাট নয় বাংলা মণিপুর নয় আজকে বাংলায় যদি কোনো ঘটনা ঘটে মানুষ মাথা উঁচু করে মুষ্টিবদ্ধ হাত তুলে এক বুক আবেগ এক বুক আশা আকাঙ্ক্ষা প্রতিবাদের অহংকারকে পাথেও পছন্দার প্রেরণা করে রাজপথে নামতে পারে মনে আছে সিঙ্গু বর্ডারে কৃষক আন্দোলন যারা করছিল তারা যাতে দিল্লিতে প্রবেশ না করতে পারে দু ফুটের এত বড় বড় পেরেক রাস্তায় পুঁতে রেখেছিল দিল্লি পুলিশ আর সিআইএসএফ তারা আজকে ভাষণ দিচ্ছে আজকে বন্ধ ডেকেছে বিচারের দাবিতে নয় কালকে বিজেপির কর্মীদের পুলিশের উপর ঢিল পাটকেল ছুড়ে আক্রমণ করে সরকারি সম্পত্তি ভেঙে যারা অ্যারেস্ট হয়েছে